হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো বাসন্তী পুজো হচ্ছে আর আজকে নবমী, তাই আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এই যে বাড়ির কাছাকাছি পুজো হচ্ছে, তো এই যে প্রথমে চলে এলাম এখানে ক্ষুদিরাম মেলা যেখানে হয়েছিল সেই মাঠে পুজো হচ্ছে। তো এখানে কিন্তু এই মাঠটা তোমরা আগে দেখেছো, ক্ষুদিরাম মেলা হয়েছিল। তো এখানে এই মাঠটাতে কিন্তু এখানে অনেক বড় প্যান্ডেল হয়েছে। আর এই দেখো অনেকগুলো ঠাকুরও দেখতে পাচ্ছি হয়েছে। তার এখানেও কিন্তু যজ্ঞ হয়েছিল, এই যে যজ্ঞের এখনো কিন্তু কাঠ জ্বলছে দেখা যাচ্ছে। তো বেশ কয়েক বছর কিন্তু এখানে পুজো হচ্ছে এই মাঠে, কিন্তু আমার কিন্তু আগে কখনো আসা হয়নি। আর আজকেও কিন্তু আমার এখানে আসা হতো না, কারণ পুচকু তো পড়তে চলে গেছে, আর বৌদিরও কিন্তু শরীর ভালো নয়, তাই বৌদিও বেরোচ্ছে না। তো দিদিরা বললো এখানে ঠাকুর দেখতে আসবে, তাই আমিও কিন্তু রেডি হয়ে চলে এলাম। আর আমি কিন্তু এই মাঠে এই প্রথম ঠাকুর দেখতে এলাম। তো বাড়ির কাছাকাছি আরেকটা পুজো হয়, ওখানে কিন্তু গেলেও এখানে আর কখনোই আমার আসা হয়নি। তো আমি শুনেছি যে এখানে যজ্ঞ হয়, অনেক বড় প্যান্ডেল হয়, পুজো হয়। তো আজকে ফার্স্ট দেখছি, তো আমার সত্যিই খুব ভালো লাগছে দেখে। আর এখানে তো অনেক ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছি। তো এই প্যান্ডেলে ঠাকুর দেখে এবার যাচ্ছি অন্য একটা প্যান্ডেলে ঠাকুর দেখতে। এই যে আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে তো প্রচুর লাইট দিয়েছে দেখতে পাচ্ছি। এই যে আমরা কিন্তু গেটের কাছে পৌঁছে গেছি, আর এই গেট থেকে কিন্তু কিছুটা হেঁটে যেতে হবে প্যান্ডেল অবধি। আর পুরো রাস্তাতেই কিন্তু লাইট দিয়েছে, তো কোথাও লাল আলো, কোথাও নীল আলো, আর কোথাও সবুজ আলো। আর এত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা, কি বলবো। আর এই দেখো এখন তো আমরা সব নীল আলোতে নীল হয়ে গেছি। এই যে বন্ধুরা এখন আমরা প্যান্ডেলে চলে এসেছি, আর এখানে এসে দেখছি প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, আর এখন কিন্তু প্রচুর লোকজন রয়েছে দেখতে পাচ্ছি। আর এই যে পাশেই কিন্তু একটা শিব মন্দির রয়েছে।
আর এই যে এখানে ঠাকুর দেখে নিয়েছি, আর এবার যাচ্ছি মেলার দিকে। আর এই যে এখন মেলায় চলে এসেছি, আর এখানে কিন্তু প্রচুর দোকান বসেছে দেখতে পাচ্ছি। এই যে ইয়াররিংয়ের দোকান, তো দেখেই কিন্তু কিনি আর না কিনি কিন্তু দেখতে হবে যে কি কালেকশান রয়েছে, তো একটু দেখে নিলাম কিছুক্ষণ দাঁড়িয়ে। আর এই যে দেখো পাখা উঠেছে, পাখা, তো ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম। আর বন্ধুরা এই গরমে কিন্তু সবার হাতেই পাখা দেখছি, তো দু তিনটে করে পাখা নিয়ে যাচ্ছে। আর এই যে এবার চলে এলাম একটু আইসক্রিম খেতে। তো আজ তো নিরামিষই, তাই বাইরে কিছুই খাবো না, তাই একটু আইসক্রিম খেতেই চলে এলাম। তো ভীষণ গরমও লাগছে। আর এই যে এবার কিন্তু আইসক্রিম খেতে খেতে এবার বাড়ি চলে যাব। তো বন্ধুরা এই ভ্লগটা তো আমি এখানেই শেষ করব, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভ্লগে। আর বন্ধুরা আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করো। তো বন্ধুরা আমি তো রামনবমীর দিনটা এভাবেই ঘুরে ঘুরে কাটিয়ে দিলাম, তোমরা কিভাবে কাটালে নিশ্চয়ই কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো বন্ধুরা এখনকার মতো টাটা।